পুরো নাম ইরফান আলী ফাহিম। অনৈতিকভাবে দুর্দান্ত এই যুবকের হাতে আছে যেন ব্যতিক্রমী জাদু। কেন্দ্রীয় ছাত্রলীগের সহ সম্পাদক হয়েও ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পরবর্তী কিছু বৈষম্য বিরোধী নেতা সহ দলীয় নেতাকর্মী, সাংবাদিকদের খুব আপন করে নিয়েছেন এই যুবক। চট্টগ্রাম ডবলমুরিং এলাকার মোহাম্মদ লিয়াকত আলীর ছেলে এখন চট্টগ্রাম থেকে পালিয়ে কক্সবাজারেই বনে গেছেন সাংবাদিক। চট্টগ্রাম কিংবা কক্সবাজার কোনো অঞ্চলেই কখনো সাংবাদিকতা না করা ফাহিম হঠাৎই চট্টগ্রাম ট্রিবিউন নামে একটি ফেসবুক পেজ খুলে নিজেকে কক্সবাজারের প্রভাবশালী সাংবাদিক হিসেবে জাহির করতে শুরু করেন। শুধু তাই নয়, বিভিন্ন স্থানীয় সংবাদকর্মীদের নানা প্রলোভনে ফেলে নিজ পেজের সঙ্গে যুক্ত করতে থাকেন। ইতিমধ্যে কিছু সহজ সরল সাংবাদিককে তিনি তার প্রভাবে আকৃষ্ট করলেও তার কার্যকলাপ বুঝে কয়েকজন আবার সরে গিয়েছেন বলে জানা গেছে। কক্সবাজারের উখিয়ার জামায়াত নেতার জামাতা হওয়ার সুযোগকে কাজে লাগিয়ে ইতিমধ্যে কিছু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যোদ্ধাকে এক হাতে নিয়েছে কেন্দ্রীয় ছাত্রলীগের এই নেতা। যদি অনেকেই তার বাস্তব ইতিহাস জানেন না। সূত্রমতে, শেখ হাসিনা সরকারের আমলে পুরোদমে রাজনীতি করলেও কোথাও সাংবাদিকতা দূরের কথা, সাংবাদিকতা মাথায়ও আনেননি ইরফান আলী ফাহিম। আওয়ামী লীগ সরকার পতনের এক মাস আগে কক্সবাজারের ঝিলংজা এলাকার হাজী আশরাফ আলীর পুত্র মাসুদ করিম নামে এক ব্যবসায়ীকে জবাই করে হত্যার চেষ্টা করেছে আওয়ামী লীগের নেতা ও তৎকালীন ভাইস চেয়ারম্যান রশিদ মিয়া। ওই সময়ে ছাত্রলীগের প্রভাব ও চট্টগ্রামের মেয়র ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসিরের প্রভাব দেখাতে গুরুতর আহত মাসুদ করিমের আপন ভাইরা ভাই কেন্দ্রীয় ছাত্রলীগের সহ সম্পাদক ইরফান আলী ফাহিম কক্সবাজারে গমন করেন। আহত মাসুদ করিম বিএনপি পরিবারের হওয়ায় আওয়ামী লীগ আমলে তেমন একটি প্রশাসনের সহযোগিতা পায়নি। তাই থানায় মামলা, হাসপাতালের এমসির দায়িত্ব নেন আওয়ামী লীগের আমলের আজম নাসিরের ভ্যানগার্ড খ্যাত কেন্দ্রীয় ছাত্রলীগের নেতা ইরফান আলী ফাহিম। দুই হাজার চব্বিশ সালের বারো জুন কক্সবাজার সদর মডেল থানার তৎকালীন ওসি রকিবুজ্জামানের কাছে কেন্দ্রীয় ছাত্রলীগ নেতার পরিচয় দিলে বেরিয়ে আসে ইরফান আলী ফাহিম কক্সবাজারের জামাতা এই তথ্য। সেটি শুনে ওসি রকিবুজ্জামান ইরফান আলী ফাহিমকে বিবাহিত ছাত্রলীগ নেতা বলে ধমকও দিয়েছিলেন বলে নিশ্চিত করেছে বিশ্বস্ত সূত্র।
আওয়ামী লীগের শেষ সময় অর্থাৎ পাঁচ আগস্ট পরবর্তী ভাইরা ভাই মাসুদ করিম গুরুতর আহত হওয়ার সংবাদ করতে কক্সবাজারের কিছু স্থানীয় সাংবাদিকদের সাথে পরিচয় হয় কেন্দ্রীয় ছাত্রলীগের এই নেতার। তখন বিভিন্ন সাংবাদিকদের হাতে তার বানানো কেন্দ্রীয় ছাত্রলীগের সহ সম্পাদক উল্লেখ করে ভিজিটিং কার্ড বিতরণ করেন। এই ধরনের একটি ভিজিটিং কার্ড এই সিবি টোয়েন্টি ফোর নিউজ টিমের হাতে রয়েছে। পাঁচ আগস্টের পর চট্টগ্রামের ডাবল মুরিং এলাকায় ইরফান আলী ফাহিম আর থাকতে না পেরে কক্সবাজারের শহরের সাগরগাঁও হোটেল থেকে একটি কক্ষ ভাড়া নেন তিনি। এই কক্ষে আলাদিনের চেরাগের মতো বিভিন্ন কম্পিউটার, ল্যাপটপ, ক্যামেরা, আনুষঙ্গিক যন্ত্র নিয়ে এসে তৈরি করে ফেলেন চিটাগং ট্রিবিউন নামে এক ফেসবুক পেজ। তখন থেকে কক্সবাজারের কিছু সহজ সরল সংবাদকর্মীদের বিভিন্ন প্রলোভনে ফেলে অন্য নিউজ পোর্টাল থেকে হটিয়ে নিয়ে যায় তার কাছে। ইতিমধ্যে তার অনৈতিক দূরদর্শিতা বুঝতে পেরে দু একজন গা ঢাকা দিয়েছে, এই খবর নিশ্চিত হওয়া গেছে। সিবি টোয়েন্টি ফোর নিউজ টিমের কাছে কেন্দ্রীয় ছাত্রলীগের সহ সম্পাদকের পদ উল্লেখ বিশিষ্ট একটি প্যাড ও তৎকালীন কেন্দ্রীয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক লেখক ভট্টাচার্যের সাথে ফুল দিয়ে বরণ করে নেয়ার বেশ কয়েকটি ছবি হাতে এসেছে। জুলাই আগস্টে চট্টগ্রামের ডাবল মুরিং এলাকা সহ আজম নাসিরের পক্ষে সাধারণ ছাত্র জনতার উপর হামলার অভিযোগও রয়েছে। সকল তথ্য নিয়ে দ্বিতীয় পর্বে প্রকাশিত হবে। C B twenty four news, Cox's Bazar.